সালটা ছিল 2022। 31শে মে রাতের এক অপ্রত্যাশিত মৃত্যু সংবাদ এক লহমায় ভেঙে দেয় হাজার শ্রোতার হৃদয়। তার আকস্মিক চলে যাওয়াটা মেনে নিতে পারেনি দেশবাসী। তার রেশ হয়তো কাটেনি এখনো। আমাদের সকলের প্রিয় সঙ্গীতশিল্পী কৃষ্ণকুমার কুন্নাথ তথা কেকে, যিনি 1990-এর দশকে শুরু হওয়া তার কেরিয়ারে উপহার দিয়েছেন শত শত গান, যা আমাদের আবেগের বিস্তৃত পরিসরকে প্রতিফলিত করে আসছে আজও। কেকে তার কর্মজীবন শুরু করেছিলেন এক বিজ্ঞাপনের জিঙ্গেলে তার কণ্ঠ দিয়ে। চলচ্চিত্র সঙ্গীতে 3500টিরও বেশি গান গেয়েছেন তিনি। এমনকি তামিল, তেলেগু এবং কন্নড় সহ বেশ কয়েকটি ভারতীয় ভাষায় অভিনয়ও করেছেন তিনি। কিন্তু হিন্দি মিউজিক ইন্ডাস্ট্রিতে তার কাজ তাকে করে তোলে প্রজন্মের কণ্ঠস্বর। ছোড় আয়ে হাম ভো গলিয়া গানটির মধ্য দিয়ে বলিউডে তার আত্মপ্রকাশ হয়। বন্ধুত্ব এবং নস্টালজিয়ার মেলবন্ধনই ছিল তার গানের অন্যতম থিম। সঙ্গীত সুরকার প্রীতম এবং বিশাল শেখর জুটি দ্বারা তৈরি বেশ কয়েকটি আইকনিক রোমান্টিক গানে কণ্ঠ দিয়েছেন তিনি। তার সবচেয়ে হিট গানগুলির মধ্যে অন্যতম তড়প তড়প কে, খুদা জানে, তু হি মেরি সব হ্যায়, ক্যা মুঝে প্যার হ্যায়, 10 বাহানে ইত্যাদি ইত্যাদি। সঙ্গীত শিল্পে তার প্রতিভাই দৃঢ় করেছে তার অবস্থান। জীবনের শেষ দিনটিতেও শ্রোতাদের উদ্দেশ্যে নিজের সবটুকু উজাড় করে দিয়েছেন তিনি। ইতিমধ্যেই 2 বছর হয়ে গেছে তিনি আমাদের মধ্যে নেই, কিন্তু আজও তিনি আমাদের হৃদয়ে ব্যাপকভাবে অবস্থান করে আছেন এবং থাকবেন। আজ তার প্রয়াণ দিবসে রেডিও ভেনামের তরফ থেকে থাকল সশ্রদ্ধ শ্রদ্ধার্ঘ্য। Bureau report, RV news.